মানুষের কর্ম, এই কর্মগুলো তিন নম্বর সাক্ষী। তিন নম্বর সাক্ষী হলো মানুষের আমলনামা। মানুষের আমলনামাগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা উপস্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলনামাগুলো আবার বান্দার কাছে ফিরাইয়া দেবে। বান্দাকে দিয়া বলবে, ও আমার বান্দা, তোমার আমলনামা ফেরেশতারা দুনিয়ায় বসে সব কিছু নোট করেছে, আজকে তোমার কাছে দেওয়া হলো, তুমি এবার পড়ো, পড়ে তুমি ফয়সালা করো তোমার কৃতকর্মের ফলাফলটা আজকে কি হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার আমলনামা, আজকে তোমার কৃতকর্মের ফলাফল তুমি নির্ধারণ করতে পারবা। আমার হুকুম কতটুকু মান্য করেছো, কতটুকু করো নাই, জীবনে কি করেছো, সব কিছু তোমার সামনে অডিও ভিডিও সহ উপস্থাপন করা হলো। একের পর এক পৃষ্ঠা উল্টাও আর পড়ো, আর নিজে হিসাব করে বলো কোথায় যাইবা, জান্নাতে নাকি জাহান্নামে। তোমার বিবেক খুলে দেওয়া হলো। আজকে তুমি পড়ো, দেখো তুমি কি করেছো। আল্লাহ রাব্বুল আলামিন যখন এভাবে কিতাবগুলো মানুষের সামনে দিবেন, মানুষেরা এগুলো পড়া শুরু করবে একের পর এক, দাড়ি কমা কোনোটাই বাদ দেবে না, পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা পড়া শুরু করবে। তারা চিন্তা করবে, দেখি ফেরেশতারা আমাদের বিরুদ্ধে মিথ্যা কোনো অভিযোগ করেছে কিনা, আমার কোনো কৃতকর্ম বাদ পড়েছে কিনা। এই ভেবে যখন পড়তে থাকবে, পড়তে পড়তে এক পর্যায়ে তারা হতাশ হয়ে যাবে। মানুষেরা তারা দেখবে এই কিতাবের মধ্যে তাদের ছোট আমলগুলো বাদ পড়ে নাই, বড় আমলগুলো বাদ পড়ে নাই, কোনো কিছুই বাদ পড়ে নাই, সব কিছু আছে, কেমন ভাবে আছে, হুবহু আছে, যেমনি ভাবে দুনিয়ায় করেছে তেমনি ভাবেই তাদের কাছে এই আমলনামাগুলো উপস্থাপন করা হবে। মানুষেরা এই আমলনামাগুলো পড়ে ভীত হয়ে যাবে। আরে আল্লাহ রাব্বুল আলামিনের কত নাফরমানি করেছি, দুনিয়ার মানুষ জানতে পারে নাই, দিনের আলোতে করি নাই, রাতের অন্ধকারে করেছি, কিন্তু কোনো কিছুই তো বাদ যায় নাই, সব কিছুই এখানে তো দেখা যাচ্ছে। এই ভেবে ভেবে মানুষেরা হতাশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। যখন মানুষের সামনে তাদের আমলনামাগুলো প্রকাশ করে দেওয়া হবে, তখন এই অপরাধী মানুষগুলা তাদের এই আমলনামাগুলো পড়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আহারে, কোনো কিছুই তো বাদ যায় নাই, দুনিয়াতে কত ফাঁকি দিয়েছি, কত মিথ্যা কথা বলেছি, মানুষকে নয় ছয় বুঝিয়েছি, এখন তো দেখা যায় সেগুলো সবই আছে, কোনো কিছুই তো বাদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষেরা হতাশ হয়ে সেদিন বলতে থাকবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এটা কেমন আমলনামা আমাদের সামনে তুমি উপস্থাপন করলা, এর ভিতরে তো ছোটগুলাও বাদ পড়ে নাই, বড়গুলাও বাদ পড়ে নাই, সব কিছুই তো হিসাব নিকাশ সঠিকভাবে করে আমাদের সামনে উপস্থাপন করলা। আয় আল্লাহ তাআলা, কোনো কিছুই তো বাদ নাই, সবই আছে, হিসাব বরাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। সূরাতুল কাফ উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা তাদের সমস্ত কৃতকর্মগুলো তারা দেখতে পাইবে, তাদের সামনে স্পষ্ট করে দেওয়া হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপরে কোনো প্রকার জুলুম করেন না, কোনো জুলুম করবেন না, সব দেখানো হবে, ভালোটাও দেখানো হবে, খারাপটাও দেখানো হবে, গোপনেরটাও দেখানো হবে, প্রকাশ্যটাও দেখানো হবে। রাতে অন্ধকারে যা করেছে তাও দেখতে পাইবে, দিনের আলোতে যা কিছু করেছে তাও দেখতে পাইবে, কোনো কিছুই বাদ যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপরে জুলুম করবেন না, কারোর উপরে জুলুম করবেন না, সব কিছুই দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। মানুষের কৃতকর্মগুলো আমি তার সাথেই রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন যারা, সম্মানিত লেখকদ্বয় যারা, তাদের কৃতকর্মগুলো লিখে তাদের কাছে আমি রেখে দিয়েছি। কিয়ামতের দিবসে আমার সামনে হাজির করা এই তাদের কৃতকর্মগুলো তাদের সামনে আমি উন্মুক্ত করে দেব, উন্মুক্ত করে দেব। সব কিছুই তারা যথাযথভাবে পাইবে, কোনো কিছুই বাদ যাবে না। যখন আমলনামাগুলো দেওয়া হবে, মানুষেরা যখন এগুলো পড়বে, পড়ার পরে যাদের আমলনামাগুলো ডান হাতে দেওয়া হবে তারা সৌভাগ্যবান, তারা এই আমলনামাগুলো পেয়ে পড়বে। পড়ার পরে যখন দেখবে সব কিছুই ভালো কর্ম, তারা তাদের আত্মীয় স্বজন পরিচিত লোকদেরকে ডেকে ডেকে বলবে, দেখো আমার আমলনামা, আমার রেজাল্ট দেখো, আমি কতটা ভালোই আমল করেছি, কতটা সুন্দর রেজাল্ট করেছি। তারা তাদের পরিচিত জনদেরকে ডেকে ডেকে বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, অতঃপর যাদের আমলনামাগুলো তাদের ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, তারা তাদের পরিচিত জনদেরকে ডেকে ডেকে দেখাতে থাকবে আর বলতে থাকবে, আমার আমলনামাটা তোমরা একটু পড়ে দেখো, কত ভালো রেজাল্ট করলাম, কত সুন্দর রেজাল্ট করেছি, আজকে আমার জন্য মাথার করে ফয়সালা হয়েছে, তোমরা আমার এই আমলনামাটা দেখো। সাথে সাথে আরো বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়ার জিন্দেগিতে আলেম ওলামারা বলতো, কোরআন হাদিস পড়ে আমরা জানতে পেরেছি আমাদেরকে কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহিতার জন্য দাঁড় করানো হবে, আমাদেরকে আমলনামা দেওয়া হবে। এই কথাগুলো আমরা দুনিয়ায় বসে বিশ্বাস করেছিলাম, দুনিয়ায় বসে আমরা জানতাম, আমরা বিশ্বাস করেছিলাম, সেই অনুযায়ী আমরা আমল করেছি। আজকের সেই কিতাব, আজকের সেই আমলনামা আমরা পেয়েছি। দেখো কত সুন্দর আমলনামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির মধ্যে আরামদায়ক জায়গার ভিতরে অবস্থান করা শুরু করবে, তারা জান্নাতবাসী হয়ে যাবে, তারা ভালো অবস্থানে থাকবে। আর যারা দুনিয়ায় এই কথাগুলোকে অস্বীকার করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, আমলনামা দেওয়া হবে, ভালো মন্দের বিচার করা হবে। এই কথাগুলো যারা দুনিয়ায় অস্বীকার করে করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাগুলা ঘাড়টারে মটকে পেছনের দিকে ফিরে বাম হাতটা ভেঙে পেছনের দিকে দিয়ে বাম হাতে আমলনামা ধরাইয়া দেবেন। বলেন নাউজুবিল্লাহ। বাম হাতে তারা আমলনামাটা পাবে। তারা যেহেতু অস্বীকার করেছে সোজাভাবে তাদেরকে দেওয়া হবে না, বাম হাতে দেওয়া হবে, পেছনের দিকে ফিরিয়ে ঘাড়টারে মটকে দেওয়া হবে পেছনের দিকে। তাদের কাছে যখন তাদের আমলনামাগুলো দেওয়া হবে তারা আফসোস করতে থাকবে, হায় হুতাশ করতে থাকবে আর বলতে থাকবে, আয় আল্লাহ তাআলা, আজকে যদি আমার হিসাব না হতো, আজকে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর যাদেরকে তাদের আমলনামাগুলো বাম হাতে দেওয়া হবে, পেছনের দিকে মাথাটাকে ঘোরায়া বাম হাতটাকে পেছনের দিকে ভেঙে, সূরাতুল হাক্কার বাইশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, যখন তাদেরকে বাম হাতে আমলনামাগুলো দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা আফসোস করতে থাকবে আর তারা বলতে থাকবে, আয় আল্লাহ তাআলা, আমাদের তো দুর্ভোগ, আমাদের তো কপাল খারাপ, আমাদেরকে আজকের এই আমলনামাটা যদি না দেওয়া হতো, আজকে যদি আমরা এই আমলনামাটা না পাইতাম। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আয় আল্লাহ তাআলা, আজকে যদি আমরা আমাদের এই হিসাব নিকাশগুলো না জানতে পারতাম, এটাকে যদি গোপন করে দেওয়া হতো, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আয় আমাদের দুর্ভোগ, আমরা যে মরে গেছিলাম, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আল্লাহ তাআলা, আমরা যে মরে গেছিলাম, মরে যাওয়াটাই যদি শেষ হয়ে যেত, আমাদেরকে যদি মাটির সাথে মিশিয়ে দিতাম, আমরা যদি মাটি হয়ে যেতে পারতাম। এই ধরনের কথাগুলো বলে বলে মানুষরা আফসোস করতে থাকবে। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ায় অসৎ পথে অবৈধভাবে সম্পদের পিছনে ছুটে সম্পদের স্তূপ করেছি, পাহাড় করেছি। আয় আল্লাহ তাআলা, আজকের এই আমলনামা দিলা বিচারের দিবসে দুনিয়ার ওই সম্পদ আমাদের কোনো কাজে আসলো না, কোনোই কাজ করতে পারলাম না, সম্পদ কিছুই হলো না, ওগুলো তো দুনিয়ায় রেখে আসলাম। এরপরে বলবেন হালাকা আন্নি সুলতানিয়া, আর আমরা দুনিয়ায় রাজত্ব পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য আমরা কত না জিহাদ করেছি, কত না অন্যায় কাজ করেছি, কত না জুলুম করেছি, সব কিছু করে করে আমরা যে ক্ষমতা অর্জন করেছিলাম, আজকে তো আমাদের ক্ষমতাও শেষ, আজকে আমাদের ক্ষমতাও নাই। এই ধরনের আফসোস যখন করতে থাকবে বিভিন্ন বিষয়গুলো নিয়ে মানুষেরা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ধরাশায়ী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আর সময় নাই, এখন আফসোস করার সময় না, দুনিয়ায় লম্বা হায়াত দিয়েছিলাম, বারবার কোরআনের কথা বলা হয়েছে, আল্লাহর কথা বলা হয়েছে, পরকালের কথা বলা হয়েছে, হিসাবের কথা বলা হয়েছে, কোনো কিছুই বিশ্বাস করো নাই, লাগামহীন ভাবে চলতে রয়েছো, আজকে তোমরা ধরাশায়ী হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, খুযু ফাগুল্লু, এই সমস্ত অপরাধীদেরকে ধরো আর গলায় বেড়ি পড়ায়া দাও। কি করবে? ধরবে আর গলায় জাহান্নামের বেড়ি পড়ায়া দেবে। সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এইবার টান দিয়ে তাদেরকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করে দাও। আফসোস করে কোনো লাভ হবে না, সুযোগ দেওয়া হবে না। তওবা করার সুযোগ পরকালে নাই, তওবা করার সুযোগ এই দুনিয়াতে, ঠিক না? দুনিয়াতে তওবা করার সুযোগ আছে, দুনিয়াতে আফসোস করার সুযোগ আছে, দুনিয়াতে ভুল শুধরানোর সুযোগ আছে, কিন্তু পরকালে যখন আমলনামাগুলো হাজির করা হবে, এরপরে ওখান থেকে ভুল শুধরানোর সুযোগ নাই। আফসোস করতে পারবেন কিন্তু কোনো লাভ হবে না।